Tripura র Agartala য় আসার পর প্রথম কাজ হচ্ছে সিম নেওয়া। আর সিম নেওয়ার জন্য আপনাদের চলে আসতে হবে মেলার মাঠের দিকে, কারণ সব দোকানে আপনারা সিম নিতে পারবেন না। তো মেলার মাঠের দিকে আসলে কিছু কিছু দেখবেন ছাতা নিয়ে অনেক কোম্পানির সিম এজেন্টরা বসে আছে, এদের থেকে আপনারা সিম নিয়ে নিতে পারবেন। আমরা এখান থেকে এয়ারটেলের সিম নিলাম, সেটার প্যাকেজ হচ্ছে daily one point five G B এক মাস, আর এটার প্রাইস হচ্ছে চারশো নিরানব্বই রুপি, মানে পাঁচশো রুপি।
কত করে সিম?
চারশো নিরানব্বই টাকা।
প্যাকেজ কি আছে?
Daily one point five G B.
Daily
One point five.
SIM নেওয়ার পর দাদার পক্ষ থেকে আমাদের জন্য চা চলে আসছে। সিম নেওয়ার পর হোটেলের জন্য আপনারা বটতলা চলে যেতে পারেন, না হয় আপনারা শান্তিপাড়া চলে যেতে পারেন, মসজিদ গলি, ওখানে অ্যাভেলেবেল হোটেল পেয়ে যাবেন।